কথিত আছে, একবার এক ভ্রমণকারী বনের মধ্য দিয়ে যাচ্ছিলেন। পথে সে দেখতে পেল একটি আহত পাখি মাটিতে পড়ে আছে। পথিকের এতে করুণা হল এবং সে পাখিটিকে তুলে নিয়ে গেল। কাছের গ্রামে গেলেন, যেখানে তিনি পাখিটির চিকিৎসা করেছিলেন এবং ভালোভাবে যত্ন নিয়েছিলেন। কয়েকদিন পর যখন পাখিটি সুস্থ হয়ে উঠল, পথিক তাকে মুক্ত করে দিল। পাখিটি খুশিতে উড়ে গেল। অনেকদিন পর একই ভ্রমণকারী একটি নির্জন রাস্তায় ভ্রমণ করছিল। হঠাৎ তার কাছের একটি গাছ থেকে একই পাখি দিয়ে সেই জোরে কিচিরমিচির করতে লাগল, যেন কোনো বিপদের সতর্কীকরণ। পথিক তৎক্ষণাৎ এক পা পিছিয়ে গেলেন এবং তিনি কোথায় হাঁটছেন সেদিকে তাকালেন। সেখানে একটি গভীর গর্ত ছিল। অল্পের মধ্যে পড়েই সে রক্ষা পায়। ফলাফল, আমরা অন্যদের যা করি সে আমাদের কাছে ফিরে আসে।